আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমি দেখাবো আমাদের এটা এটা জানি কি মাছ ভাই শরীফ ভাই?
এলিগেটর।
এলিগেটর। যাই হোক না, আমি নতুন করে মাছের ভিতরে একটা ছোটখাটো একটা ভিডিও করতেছি, কারণ আমরা নতুন করে মাছ উঠাইতেছি। এলিগেটর উঠাইছি, আর সামনে অ্যারোয়ানা উঠাবো আশা করছি। আর নতুন করে যেহেতু মাছটা উঠাইছি, এটাগুলো আমরা সৌন্দর্যের জন্য উঠাইছি, যেহেতু এই মাছগুলা দেখতেই পারতেছেন এগুলো খুবই চাহিদাজনক এক মাছ। তো এই মাছগুলো নিজেরা শিকার করে খাইতে পছন্দ করে, তার জন্য এই মাছগুলো আমরা অনেকদিন ধরে খুঁজতেছি, যেহেতু বাংলাদেশে এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো এই মাছগুলা আমরা যার কাছ থেকে নিছি উনি মনে করেন আমাদেরকে বাহিরেতে কালেকশন করে দিছে। তো আমি যেহেতু নতুন করে মাছের কিছু কালেকশন করতেছি, তাই আমার চ্যানেলটা আপনারা সবাই ফলো দিয়ে রাখবেন, আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যেহেতু আমরা মাছের কিছু কালেকশন করতেছি বা আমাদের নতুন নতুন কিছু অ্যানিমেল আসবে, আর দুই হাজার পঁচিশ সালে একটা দারুণ একটা আপডেট আসবে, যেটা কিনা বাংলাদেশে ফার্স্ট টাইম আমাদের কাছে আসবে। তো ওটা কি আসবে সেটা এখন বলবো না, ওটা পঁচিশ সালেই বলবো, যদি আল্লাহ তাআলা হায়াতে বাঁচায় রাখে ইনশাআল্লাহ আপনারা ভিডিও পাবেন। তো এখন যে এলিগেটরটা দেখতেছেন এগুলা দুইটা আনছি, সামনে আমরা আরো দুইটা আনবো, আর পাশাপাশি আমরা ই আনবো, ওইটাকে কি মাছ জানি, অ্যারোয়ানা। তো যেহেতু আমরা অ্যারোয়ানার জন্য আরেকটা ইকুইরিয়াম করতেছি, ইনশাল্লাহ আমরা আপডেট ভিডিও দিব। তো চলেন আপনাদেরকে পুরো এলিগেটরটা দেখাই।
দেখতেই পারতেছেন এখানে এলিগেটরগুলা খাবার দেওয়া হয়েছে। তো ওরা এখন অনেক ছোট, তার জন্য ওরা খাবারটা ততটা শিকার করে খাইতে পারে না, তো তার জন্য ওদেরকে গুঁড়া মাছ দেওয়া হয়েছে। আর যখন কিনা ওরা একটু বড় হবে তখন ওদেরকে তাজা মাছ দেওয়া হবে, গাপ্পি দেওয়া হবে। তখনকার দেখা যায় ওরা মাছটাকে শিকার করে খাওয়া শিখবে। আর বিশেষ করে ওরা শিকার করে খেতে অনেক পছন্দ করে বেশি। আর এই মাছগুলা খুবই বড় হয়, আর এই মাছগুলা খুবই ভালো মানের একটি মাছ, কারণ এই মাছটা আমি অনেক দিন ধরে যাবৎ খুঁজতেছি। তো এটার পাশাপাশি যেহেতু এলিগেটর আনছি, অ্যারোয়ানা অল্প কিছুদিনের ভিতরে আনবো, কারণ অ্যারোয়ানাটা আনতে একটু লেট হতেছে এই কারণেই, কারণ এলিগেটারের খাবার এই জোগাইতে এখন গাপ্পি চাষ করতে হইতাছে আরেকটা ড্রামে। তো আমরা গাপ্পির একটা শর্ট ভিডিও অবশ্যই দিব কিছুদিনের ভিতরে। তো এখন যে এলিগেটরগুলো দেখতেছেন এগুলো সাইজগুলো খুবই ছোট, তো এগুলা খুব বড় হবে।
কালারটা কিন্তু গোল্ডেন আর চালা দিচ্ছে এইটা।
এলিগেটরের ভিতরে কিছু জাত আছে, ছোট জাত বা বড় জাত। তো আমরা যে এলিগেটরটা আনছি সেটা বেশ বিগ সাইজ, মানে বড় হবে এই এলিগেটরটা। তো আমাদের যে এলিগেটরগুলো দেখলেন আপনারা, এই এলিগেটরগুলো আমরা সম্পূর্ণ শখের বসে করছি। আমাদের একুরিয়ামে অন্য প্রজাতির মাছ ছিল, আমরা ওই মাছগুলা সেল করে দিছি, মানে আমাদের পাশের এলাকাতে যে একুরিয়ামের দোকান ছিল সেই দোকানে দিয়ে আসছি। আর আর আমরা এই মাছগুলা কিন্তু আমাদের পাশের এলাকার থেকে নেই নেই, এইগুলো আমরা সম্পূর্ণ আমরা এক বড় ভাইয়ের মাধ্যমে বাহিরের থেকে কালেকশন করছি, মানে বাংলাদেশে ঢুকছে পরে ফার্স্ট অফ অল আমরাই সর্বপ্রথম নিছি। তো ওইখান থেকে বাইসা যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি আমরা বড় মাছগুলো নেওয়ার জন্য।
তো আমরা বড় বড় দেখে এখানে দুই পিস দেখতেছেন, আশা করি সামনে হয়তো নেক্সট ভিডিওতে দেখবেন চার পিস, কারণ আমরা আরও দুই পিস অর্ডার করে আসছি যে বড় মানের যে মাছগুলো আসবে আমাদেরকে দিবেন। তো আজকে এই ছিল, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন। আর মাছগুলো কেমন হলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর সামনে আমরা আরও ভালো মানের কিছু মাছ কালেকশন করব, যেটা নাকি দেখতে খুব সুন্দর, বিশেষ করে এগুলো সৌন্দর্যের জন্য নেওয়া।